আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন এক এপিসোডে সবাইকে স্বাগত। ভিউয়ার্স, 17/5/2024 রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ নম্বর পাখির হাট। এই হাটটি বসে সকাল থেকে বিকেল ৫টা পর্যন্ত। এই হাটে বিক্রেতা বিক্রেতা কারোর খাজনা লাগে না, পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে পাখি লাগলে কারো কালেক্ট করতে পারবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। চলুন দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ধন্যবাদ সবাইকে।
বয়স এগুলা 2 মাস।
2 মাস না?
হ্যাঁ,
সুন্দর মাশাআল্লাহ ভালো।
টেম সুপার টেম কথা বলে।
সুপার ৫,০০০ টাকা,
1000 টাকা দাম। জি, সুপার টেম। ডেলি 30 দিন বয়স।
30 দিন।
জি ভাই,
এটা কত? ১৩,০০০ টাকা ফিক্স, একবারে দামাদামের অপশন নাই। খুব ডিএনএ কার্ড সহ আছে ৪৫,০০০ টাকা। এটা কি রানিং জোড়া না? ভালো আছেন ভাইয়া?
আছি ভালো মোটামুটি ভাই।
ভাই এই জায়গায় 3 পিস পাখি দেখা যায়, একদম কত দিন বললেন ভাইয়া?
25,000 এক।
মাশাআল্লাহ ভালো, তোর মাশাআল্লাহ ভালো। এটা কি পাখি ভাইয়া? এটা আসসালামু আলাইকুম ভাই, চলে আসলাম সকাল সকালে শাওন ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য।
ওয়ালাইকুম সালাম ভাই।
দেখেন ভাই ককাটেল নিয়ে আসে বেশি, এই যে ককাটেল দেখাবো আপনাদেরকে। এই যে ককাটেল খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই ককাটেল এটা বয়স কেমন?
এটা ভাই রানিং জোড়া।
রানিং জোড়া, লুটিনো না? লুটিনো রানিং জোড়া। কত চান এটা?
এই জোড়ার দাম 6,000 টাকা।
৬,০০০। ৬,০০০ টাকা দাম চাওয়া, আলোচনা সাপেক্ষে কম হবে, দামাদামির অপশন আছে। এটা ভাইয়া
এই জোড়াটা 4,500 টাকা।
৪,৫০০, এটাও রানিং জোড়া না?
হ্যাঁ, এই জোড়া রানিং।
দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তো নিচে আছে বেশ কিছু ককাটেল ভাই, এগুলা কোনটা কেমন?
নিচে আপনার নিচে 2 জোড়া বাচ্চা আছে।
এই যে নিচের গুলা লুটিনো গুলা কি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা।
লুটিনো বাচ্চাগুলো কেমন ভাই?
4,000 টাকা জোড়া।
৪,০০০ টাকা জোড়া। বয়স কেমন?
বয়স এগুলা 2 মাস।
2 মাস না?
হ্যাঁ
এখন তো নিয়ে টাইম করা যাবে, এখন নিয়ে টাইম করানো যাবে।
হ্যাঁ, টেম।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো বাচ্চাগুলো লুটিনো। এটা পারবেন। এই জায়গাগুলো ভাইয়া নিউ অর্ডারের বাচ্চা জোড়া, এটা জোড়া কত করে?
এটা নিউ অর্ডার একটা জোড়া। হ্যাঁ, এই জোড়াটা 5,000 টাকা।
৫,০০০ টাকা। এটা আলোচনার অপশন আছে, তাই তো? দামাদামির অপশন আছে, কারণ কারো লাগবে দামাদামি করে নিতে পারবেন। তারপর ভাই ওইটা কালো এই যে
তার দুইটাই মেল।
মেল, এটা বয়স কেমন?
হ্যাঁ, পুরো রানিং মেল।
রানিং। এটা কত করে চান পিস?
পুরো 2,000 টাকা পিস।
২,০০০ টাকা পার পিস রানিং মেল। এখন নিচেরটা ভাই বিক্রি হয়ে গেছে তাই না? দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, বেশ কিছু ককাটেল নিয়ে আসছে শাওন ভাই। ভাই নাম্বারটা দিন।
016 17 44 0857,
01617440857। লোকেশন কার লাগলে ভাই নাম্বারে যোগাযোগ করে পাখি নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
মিরপুর 1।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
ভাইয়ের কাছে আসলাম, ভালো ভাই, কিছু পাখি দেখার জন্য। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি পাখি ভাইয়া?
কুনোর ফ্লাইং টেম,
কুনুর। দেখেন ফ্লাইট খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কত চান ভাইয়া?
এটা ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা ফিক্সড না আলোচনার সাথে?
আপনার চ্যানেলের জন্য ১,০০০ টাকা ডিসকাউন্ট, ৭,০০০ টাকা ফিক্স।
৭,০০০ টাকা ফিক্সড। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
তারপরে এই যে বেশ কিছু ককাটেল আছে,
টেম পাখি আছে টোটাল আমার কাছে 15 পিস বাসায় আছে, আর এখানে আনছি আমি টোটাল 6 পিস।
মোট 6 পিস আনছে ভাইয়ের কাছে, মোট 15 পিস আছে।
3500 টাকা পার পিস।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ, 3500 টাকা পার পিস।
3500 টাকা পার পিস। এটা বয়স কেমন?
বয়স রানিং।
রানিং। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। প্রচুর ট্যাম করা পাখি আছে ভাইয়ের কাছে। দেখেন এই যে আরো আছে দুইটা ট্যাম,
তারপরে এই যে দুটা টেম পাখি, এই দুটাও টেম, এই দুটাও টেম, 3500 টাকা পার পিস।
3500 টাকা পার পিস ট্যাম করা গুলো সবই না?
জি। এখান থেকে শুরু করেন, এই যে একটা লাপাট সুপার টেম 5000 টাকা।
খুবই সুন্দর। হ্যাঁ, সুপার ট্যাম 5000 টাকা।
আমি হাতে আছি তো, মেসেজ দিয়ে রাখি।
এটা কি মেল না ফিমেল ভাই?
এটা মেল।
মেল।
জি। রেইনবো বাজরিকা গুলো আপনার প্রাইস পড়বে 1000 টাকা, বাট এটা পড়বে 500 টাকা, আর মেলগুলো পড়বে 300 টাকা পার পিস।
আলোচনা সাপেক্ষে তো কম হবে। পার পিস 300 টাকা, এটা 1000 টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
জাপানিজ গুলো 2000 টাকা পেয়ার।
Hey there.
2000 টাকা Running জোড়া। এটা কি রানিং জোড়া না ভাইয়া?
Subscribe to my channel.
Running জোড়া।
And also press this bell
এটা ভাইয়া
এই পেয়ারটা 4500 টাকা, মেলটা কথা বলতে
icon.
4500।
পারে।
মেল কথা বলে না?
জি, মিঠু বলে, পিকু বলে, শীষ দেয়।
4500 টাকা। এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, রানিং জোড়া।
রানিং জোড়া। ভাই এটা
দেখেন কি সুন্দর রেড ফ্যাক্টর, এরকম পাখি হাটে দেখাইতে পারবে না কেউ।
হ্যাঁ
এই পেয়ারটা যদি নেয় রানিং পেয়ার 6000 টাকা ফিক্স।
হ্যাঁ খুবই সুন্দর। ফিক্স 6000 টাকা।
জি।
দেখেন খুবই সুন্দর রানিং পেয়ার,
অ্যালবিনো ভিপাইট, অ্যালবিনো ভিপাইট দেখেন সাইজ দেখেন পাখির, খাঁচার মধ্যে ধরতেছে না।
খুবই সুন্দর মাশাআল্লাহ, বড় বিগ সাইজ।
দুইটা মেল, এটা মেল, এটা ফিমেল।
হ্যাঁ,
এই পেয়ারটা পড়বে আপনার চ্যানেলের জন্য 12,000 টাকা।
12,000 টাকা।
জি, সিঙ্গেল রানিং পেয়ার, সিঙ্গেল একটা ফিমেল, এই ফিমেলটা পড়বে 3000 টাকা।
এটা কি রানিং জোড়া না? রানিং জোড়া 3000 টাকা রানিং।
জি। লাপাট রেড অপালাইন 5500 টাকা ফিক্স।
ফিক্স 5500।
অরেঞ্জ অপালাইন 5000, পিস পিসটা ফিমেল পড়বে 2200, আর ওই পেয়ারগুলো পড়বে 5000 টাকা।
হ্যাঁ, 2200 টাকা। এটা একটা পার, এটা 5000 টাকা কি পেয়ার না?
জি, 5000 টাকা পেয়ার।
5000 টাকা পেয়ার। সবগুলাই কি রানিং ভাইয়া?
ওগুলো নিউ অর্ডার।
নিউ অ্যাডাল্ট সবগুলো। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। বেশ কিছু পাখি আছে ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে যোগাযোগ করলে বিভিন্ন আইটেমের জাতের পাখি দিতে পারবে।
জি, বাসায় আরো টেম করা পাখি আছে, নিতে পারবে।
ভাই লোকেশন?
আমার লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার, ফোন নাম্বার 01887576502। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি করি বাসের মাধ্যমে, ডেলিভারি চার্জ 500 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ 500 টাকা, ফুল টাকা আগে পেমেন্ট করতে হয় ঢাকার বাইরে। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, জাস্ট পাঠাও ভাড়াটা দিতে হয়।
কার লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
জি, হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটাই আছে এই নাম্বারে। জি,
অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই,
কি লাগে ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ওই যে পেয়ার আছে, এই দুইটা পেয়ার,
জি ভাই ভালো। আপনার হাতে দেখা যায় এক পিস পাখি আছে, এটা কি
হ্যাঁ ভাই,
অরেঞ্জ অপালাইন একটা পেয়ার,
ট্যাম?
হ্যাঁ ভাই, টেম, সুপার টেম, কথা বলে, কথা বলে
সুপার ট্যাম কথা বলে।
কোনটা রেডেড অপালাইন?
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কটা কথা বলতে পারে ভাইয়া?
এটা 5500 টাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
ভাই, মিঠু বলে, পিকু বলে, শীষ দেয় আর মা বলে।
বেশ কিছু কথা বলতে পারে।
হ্যাঁ,
এটা
ফিক্স কিছু কম হবে,
এটা ভিডিও আছে, কথা বলার ভিডিও আছে।
কত চান ভাইয়া?
5000 টাকা লাভ।
তাই এটা কত চান?
এটা 3500 টাকা ফিক্স, দামাদামি নেই
ফিক্সড না ফিক্সড, দামাদামি অপশন নাই কোনো। 3500 টাকা। দেখেন তারপরে এই দুইটা ভাইয়া,
ভাই। এই দুইটা লুটিনো পাল একটু কাছ থেকে দেখেন, পালগুলা একটু কাছ থেকে দেখেন দুইটাই।
হ্যাঁ হ্যাঁ দুইটা লুটিনো পাল না?
হ্যাঁ টেম।
এই দুটো টেম, এই দুটো টেম দেখেন।
হ্যাঁ, এই দুটো ট্যাম।
এর বয়স কেমন ভাইয়া?
ভাই এটার বয়স 4 মাস, দুইটাই এক ঘরের বাচ্চা।
এটা কত চান?
এগুলো হলো যে 4000 করে চাচ্ছি, বাট এটা দাম বলতে পারবে।
দামাদামির অপশন আছে, দুটো দামাদামির অপশন আছে।
হ্যাঁ, দামাদামি অপশন আছে। একদম পাল্টা একটু কাছ থেকে দেখেন, একদম হলুদ হবে।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এই যে আরো দেখেন বেশ কিছু পাখি আছে ভাইয়ের কাছে। ভাই এটা কি লুটিনো?
হ্যাঁ, লুটিনো, এটা রানিং জোড়া, এটা রাখা যাবে 5000 টাকা।
রানিং জোড়া ৫,০০০ টাকা। আলোচনা করা যাবে, দামাদামির অপশন আছে?
হ্যাঁ, না না, দামাদামি অপশন নেই।
দামাদামির অপশন নেই, ফিক্স ৫,০০০ টাকা। এটা ভাইয়া
এটা 5000 টাকা রাখা যাবে।
এটাও ৫,০০০ টাকা। আর এটা ভাইয়া হ্যাঁ
এখানে দুইটাই নর, যদি কেউ সিঙ্গেল নেয় 2000 টাকা, আর যদি দুইটা নর একসাথে নেয় তাহলে পড়বে আপনার 1800 টাকা করে পিস।
পার পিস ১৮০০ টাকা পার পিস। এটা কি ভাই?
ভাই এটাও নর পাখি।
এটা নর না?
জি ভাই, এগুলো রানিং পাখি।
এটা বয়স কেমন? রানিং।
জি ভাই, এটা কথা বলে, এটা 2500 টাকা।
এটা কত চান? এটা কথা বলে না? ২৫০০ টাকা কথা বলতে পারে।
Hey there.
দেখেন ভাই, ভাই লাভবাটগুলো
Subscribe to my channel. And also press this bell icon.
লাভবাট দুইটা 4000 টাকা জোড়া।
৪,০০০ টাকা জোড়া।
জি হ্যাঁ, রানিং জোড়া।
এটা কি রানিং জোড়া? রানিং জোড়া ৪,০০০ টাকা লাভবাট। এটা একটা ভাইয়া
এই জোড়াটা হলো যে 4500 টাকা।
৪,৫০০ টাকা। এটা কি রানিং জোড়া ভাই?
হ্যাঁ, রানিং জোড়া।
রানিং জোড়া লাভবাট দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা ভাইয়া
ভাই এটা হলো ট্যাম পাখি।
এটাও ট্যাম।
হ্যাঁ
দেখেন বেশ কিছু ট্যাম করা ভাইয়ের কাছে, প্রচুর ট্যাম করা এই পাখি আছে বাসা আছে।
হ্যাঁ, আমার কাছে ট্যাম পাখি অনেক আছে, বাসায় আছে।
কাল লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন। ভাই এটা কত চান?
এটা ভাই 3500, দামাদামি করা যাবে।
দামাদামির অপশন আছে ৩৫০০ টাকা। এটা মেল না ফিমেল?
ভাই এটা মেল।
মেল। ভাই যে লাভবাটগুলো এটা ৪,০০০ টাকা।
কয় টাকা কম দিবেন কোন? এটা 4000 টাকা।
এটা বয়স কেমন?
এটা ভাই রানিং হয় না, অ্যাডাল্ট।
অ্যাডাল্ট ৪,০০০ টাকা।
হ্যাঁ,
আর দামাদামির অপশন আছে?
দামাদামি করতে
দামাদামির অপশন আছে। এই জায়গায় এগুলো ভাইয়া?
না ভাই 2000 এগুলো ভাই, এগুলো হলো যে অ্যাডাল্ট, মানে বয়স ওইরকম রানিং হয় নাই, বয়স একটু কম।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ, যদি চাই এগুলো সিঙ্গেল নিতে পারে।
এটা কত করে জোড়া? হ্যাঁ, কত করে পিস রাখবেন?
ভাই এগুলো পিস থাকা যাবে 1800 করে।
১৮০০ টাকা পার পিস। তারপর এটা ভাইয়া
ভাই এটা হলো রানিং জোড়া, এটা 5.5 চাচ্ছি, দামাদামি করা যাবে।
রানিং জোড়া, এটা কত চান? দামাদামির অপশন আছে এটা। তারপর এই যে একটা ভাইয়া
এটা এই জোড়াটা হলো 4000 টাকা ফিক্স এটা।
৪,০০০ টাকা ফিক্সড। এটা কত চান?
হ্যাঁ ফিক্স 4000 টাকা।
এটা কত? বয়স কেমন?
এটা হলো রানিং পাখি। হ্যাঁ
রানিং জোড়া না? ৪,০০০ টাকা। এটা ভাইয়া
ভাই এটা হলো সিঙ্গেল মাদি, যদি কেউ সিঙ্গেল মাদি লাগে এটা একদম কম 1500 টাকা রাখবো।
সিঙ্গেল মাদি। হ্যাঁ এটা বয়স কেমন ভাই?
এটার বয়স হলো যে 12 মাস প্লাস,
১২ মাস প্লাস। দেখেন খুবই সুন্দর। এই এক পিস আছে ভাই, এটা একই
এইটাও সেম বয়স 12 মাস প্লাস, এটা রাখা যাবে হলো 1800 টাকা।
১৮০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রতি হাটে আসি, অনেকে আমার চিনে ভিডিওতে।
ভাই তো প্রতি হাটে আসেন তাই?
হ্যাঁ, আমার নাম শেফায়েত হোসেন মিলন, আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
ভাই নাম, লোকেশন, মোবাইল নাম্বারটা বললেন।
01980402406।
019804024।
06। কারো লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নেবেন।
আমরা ঢাকার বাইরে ডেলিভারি করে থাকি, ডেলিভারি 500 টাকা বাসের মাধ্যমে।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
জি।
কারো লাগলে ভাইয়ের নাম্বার অবশ্যই যোগাযোগ করে পাখি নিতে পারেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। দেখেন ভাইয়ের কাছে সবগুলোই ট্যাম করা না ভাই?
জি ভাই সবগুলো দেন, সুপার টেম ভাই।
দেখেন সুপার ট্যাম, দেখেন কতগুলো পাখি আছে, 5 পিস 6 পিস পাখি আছে। দেখেন সবগুলোই ভাইয়ের কাছে ট্যাম, আরো আছে অনেক ট্যামগুলো। ভাই লুটিনোটা কত চান?
লুটিনোটা ভাই 3500 টাকা।
3500 টাকা। এটা বয়স কেমন?
বয়স হলো 1 বছর, মেল পাখি, মিঠু মিঠু বলতে পারে মাশাআল্লাহ।
1 বছর। মেল পাখি না, কথাও বলতে পারে তাই না?
জি এটা গ্রে, গ্রে এটা ফিমেল, সচরাচর গ্রে মেল টেম হয়, এটা ফিমেল টেম করছি।
আর দ্বিতীয়টা ভাইয়া ফিমেল টেম
যারা নিতে চায় ফিমেল 3000 টাকা রাখতে পারবো ফিক্স, 3000 টাকা।
ফিক্স 3000 টাকা। আর এটা ভাইয়া
এটা হলো এলবিনোর ঘরের বাচ্চা, আমি ছোটকাল থেকে পাইলা বড় করছি।
অ্যালবিনিও ঘরের বাচ্চা, হ্যাঁ
এটা আপনার 4000 টাকা চাচ্ছি, আপনার চ্যানেল থেকে আসলে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
4000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট আছে। দেখেন এটা কি মেল না ফিমেল ভাইয়া?
এটা ভাই মেল, এটা মিঠু বলে, পিকু বলে, অনেক ধরনের শীষ দিতে পারে, ছোটকাল থেকে ভালো, খুবই মিশুক।
এটাও মেল না, কথা বলতে পারে, বেশ কিছু কথা বলতে পারে। দেখেন খুবই সুন্দর।
দেখেন আর ঘাড়ে কি করে দিলে সুন্দর থাকবে।
তারপর এটা ভাইয়া
এটা ভাই কথা বলতে পারে, এটা ভিডিও সহ আছে, যদি চান দেখা দিতে পারবো, এবং যখন দেখা দিতে যাবো তখন দেখা দিতে পারবো। এটা ভাই 5000 টাকা দাম।
5000 টাকা ফিক্সড না দামাদামি অপশন আছে,
জি সুপার টেম। আপনার চ্যানেলতে আসলে কিছু একটা অনার করে সম্মান করতে পারবো।
কিছু একটা হবে আর কি। ভাই এটা
এই দুটো জোড়া একটু হাতে দেন, এটা আমার, ওইটাও হাতে দেন। এই দুটো জোড়া আপনি হাতে থাকুক, দেখেন এই দুটো জোড়া, এটা দেখেন, এটা হাতে ঘুমায়, হাতে যদি রেখে দেন সুন্দর ঘুমাবে।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এই জোড়াটা না, এই জোড়াটা কত চান? জোড়াটা কত চান ভাইয়া?
জোড়াটা ভাই,
জোড়াটা 8000 টাকা না?
জি ভাই জোড়াটা 8000 টাকা।
আমি তো দামাদামি অপশন আছে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো জোড়াটা। রানিং জোড়া নাকি ভাইয়া?
জি ভাই রানিং জোড়া।
রানিং জোড়া 8000 টাকা। আরো বেশ কিছু পাখি আছে যে দেখেন। বাজিগার এটা কি ভাই, মেল না ফিমেল?
জি ভাই এটা ফিমেল ভাই।
এটা ফিমেল না?
জি ফিমেলটা 400 টাকা।
এটা কত চান বাজিগার? 400 টাকা। তারপর নিচে বেশ কিছু বাজিগার আছে,
নিচে নিচে জোড়াগুলো 600 থেকে 1000 টাকা।
600 থেকে 1000 টাকা পর্যন্ত জোড়া আছে। দেখেন বাজিগারের সবগুলোই রানিং ভাইয়া না?
জি ভাই সবগুলো নেই, কোনো নিউ অ্যাডাল্ট পাখি নেই।
সবগুলোই রানিং। তারপরে যে ককাটেল এটা ভাইয়া,
এলবিনোর সাথে গ্রে জোড়া মাত্র 5000 টাকা, রানিং জোড়া।
হ্যাঁ মাত্র 5000 টাকা রানিং জোড়া। দেখেন এলবিনিও আর গ্রে
এলবিনো একটু পায়ে একটু হালকা বেঁকা আছে, Breeding করতে পারে, ডিম বাচ্চা করতে পারে, 100% গ্যারান্টি দিয়ে দেবো।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Guarantee সহ দিবে। দেখেন পাখিটা খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
3 মাসের ভিতরে না করলে আবার ব্যাক আসবে।
তারপরে এটা ভাইয়া রানিং 6000 টাকা।
এটা রানিং জোড়া ভাই 6000 টাকা, দুইবার ডিম বাচ্চা করছে।
এটা ফিক্সড না আলোচনার
এটা আপনার চ্যানেলতে আসলে 200 টাকা কম রাখতে।
কিছুটা কম হবে এই তো। এটা ভাইয়া
এটা রানিং মেল।
এটা রানিং মেল না? এটা কত চান? হাফ টেন। দেখেন এটা খুব সুন্দর। এটা কত চান?
এটা ভাই 3000 টাকা ফিক্স।
3000 টাকা ফিক্স। তারপর এটা ভাইয়া
এটা ভাই একটা লুটিনো, একটা হলো বিপাই, এটা হলো 2000 টাকা আর লুটের হলো 2700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটির বয়স কেমন?
এগুলো বয়স 9 মাস 8 মাস।
এটি কত চান? কোনটা কত চান ভাইয়া?
এটা হলো 2700 টাকা, এটা 2500 টাকা।
2500 টাকা, 2700 টাকা। এই তো আছে ভাই, যে ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখি নিতে পারেন। সারা বাংলাদেশ তো ডেলিভারি দিয়ে থাকেন।
জি ভাই,
ভাইয়ের নাম,
আমার নাম হলো অনিক, ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার।
লোকেশন, মোবাইল নাম্বারটা বললেন ভাই।
0188 14 13 515।
0188 14 13 515। কাউ লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
এই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এটা কি টিয়া?
এটা ক্লিয়ার হেড,
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল।
এটা কত চান ভাইয়া?
তার দাম চাচ্ছি হলো ভাই 15,000 টাকা।
15,000 টাকা। দামাদামির অপশন আছে?
হ্যাঁ ভাই, দামাদামি অপশন।
দামাদামির অপশন আছে। দেখেন এটা খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে নিচে কি ভাইয়া? রিংনেক।
এটা ভাই ইয়েলো রিং নেক।
এটা কি রানিং জোড়া না Running master pair?
জি ভাই, running master pair।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এই জোড়াটা কত চান?
ভাই এটা 45,000 টাকা।
45,000 টাকা। দামাদামির অপশন আছে, দামাদামি করতে পারবেন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে নিচেরটা কি পাখি ভাইয়া?
নিচেরটা ভাই পাইনাপেল কোনো রানিং পেয়ার,
পাইনাপেল কোনুর রানিং পেয়ার। এটা কত চান ভাই জোড়াটা?
দামটা হচ্ছে ভাই 8,500।
8,500 টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ডিম বাচ্চা নিচ্ছেন? ডিম বাচ্চা করানো। আচ্ছা, এটা কি পাখি ভাইয়া?
এটা গ্রিন চিক কোনো double red factor running pair.
হ্যাঁ, এটা কত চান?
এটার দামটা হচ্ছে ভাই 9,000 টাকা। কেউ যদি নেয় 7,500 টাকা রাখতে পারবে।
9,000 টাকা। হ্যাঁ, 7,500 টাকা রাখা যাবে ফিক্স। তারপর এটা কি পাখি ভাইয়া?
এটা পাইনাপেল কোনো একটা ফিমেল সিঙ্গেল, ফিমেলটা 4,000 টাকা।
হ্যাঁ,
কেউ যদি নেয় 3,000 টাকা রাখা যাবে।
4,000 টাকা, 3,000 টাকা রাখা যাবে। দেখেন
ইয়েলো ফিশার ভাই 5,000 টাকা জোড়া।
5,000 টাকা জোড়া। এটা কি রানিং জোড়া?
জি ভাই রানিং।
রানিং জোড়া। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা ভাইয়া
ফিশার ভাই 4,500 টাকা।
4,500 টাকা। এটা কি রানিং?
জি ভাই রানিং।
এটাও রানিং। এটা ভাইয়া
ব্লু মার্কসটা ভাই 5,000 টাকা।
5,000 টাকা। এটা বয়স কেমন? এটা রানিং?
এটা বয়স রানিং।
এটাও রানিং। সবগুলোই রানিং ভাইয়ের কাছে। এরপর এই যে বেশ কিছু বেবি আছে দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
জি এখানে আছে সানের বেবি ভাই।
সানের বেবিটির বয়স কেমন?
ভাই সানের বেবি গুলো বয়স হচ্ছে 25 থেকে 30 দিন।
25 থেকে 30 দিন। এটা কত চান?
ভাই সানের বেবি গুলো 14,000 টাকা করে।
পার পিস 14,000 টাকা সানের বেবি। এরপর এটা কি ভাইয়া?
এখানে একটা টিয়া আছে, বেবি 30 দিন বয়স ভাই।
30 দিন।
জি ভাই, এটার দামটা হচ্ছে ভাই 3,000 টাকা।
এটা কত চান? 3,000 টাকা ফিক্সড, না আলোচনা করা যাবে?
2,800 টাকা রাখা যাবে ফিক্স।
2,800 টাকা ফিক্সড রাখা যাবে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
এখানে একটা ইয়েলো রিংনেকের বেবি আছে,
ইয়েলো রিংনেকের বেবি দেখেন খুবই সুন্দর, 25 দিন।
25 দিন বয়স ভাই।
এটা কত চান ভাইয়া?
ভাই এটার দাম পড়বে হলো 14,000 টাকা। কেউ যদি নেয় 13,000 টাকা রাখা যাবে।
13,000 টাকা ফিক্সড, দামাদামের অপশন নাই, ফিক্সড 13,000 টাকা।
যে ককাটেলের বেবি আছে,
বেশ কিছু ককাটেলের বেবি আছে দেখেন। হ্যাঁ,
ককাটেলের বেবি গুলো হচ্ছে 2,000 টাকা পার পিস।
এটা কি লুটিনো ভাইয়া?
লুটিনো আছে, লুটিনো পাল আছে,
lutino, Lutino pearl, per piece 2,000।
Hey there. Subscribe to my channel.
বয়স কেমন?
বয়স
And also press this bell icon.
30 দিন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
আর ওইগুলো কিসের বেবি ভাইয়া?
এই যে বাজিগারের বেবি আছে একটা, আর পনেরো বেবি আছে। পনেরো বেবিটা হচ্ছে 3500 গ্রিন চিক।
গ্রিন চিক কুনুর 3500 টাকা না? 3500 টাকা। দেখবেন গ্রিন চিক কুনুর খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে বাজিগারটা ভাইয়া
বাজিগারটা ভাই 300 টাকা,
মাত্র 300 টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই তো প্রতি হাটে আসেন?
জি ভাই।
ভাইয়ের নাম?
মোহাম্মদ মিনহাজ।
লোকেশন?
মিরপুর 14।
মোবাইল নাম্বারটা বলুন।
013 01 72 94 03।
013 01 72 94 03। তাও লাগলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখি নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
দেখেন ভাই খুবই সুন্দর মাশাআল্লাহ বেশ কিছু পাখি নিয়ে আসছে। এটা কি টিয়া ভাইয়া?
এটা ইয়েলো রিং নেক ভাইয়া,
ইয়েলো রিংনেক না? বয়স কেমন?
এটা 2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি। খাইতে পারে?
হালকা হালকা খাইতে পারে নিজে, আপেল টাপেল দিলে হালকা হালকা খাইতে পারে, দুই বেলা হ্যান্ড লাগে।
এখনো পুরা খাই অসুবিধা নেই। কত চান এটা?
এটা জোড়া আছে।
জোড়া আছে?
হ্যাঁ, এই যে এইটা আর এইটা জোড়া। জোড়াটা কেউ নিতে চাইলে 26,000 না 25,000 না, 24,000 টাকা রাখবো, মাত্র 24,000।
জোড়া মাত্র 24,000 টাকা। তাও লাগলে দেখেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মাত্র 24,000 টাকা। তারপর আর কিছু কিছু বেবি আছে ভাই এই জায়গায়?
হ্যাঁ, সানকনুরের বেবি আছে।
সানকুনোরের বেবি আছে
সানকনুর আপনার পড়বে পার পিস 12,500।
12,500 সানকুনোরের বেবি না পার পিস?
কনুরের বেবি 3500 টাকা।
কুনোরের বেবি 3500 টাকা পার পিস।
কোকাটেল 1800 টাকা।
ককাটেল 1800 টাকা।
লাভবাট আপনার এটা 2500 টাকা।
2500 টাকা। এটার বয়স কেমন?
এটা নিউ অ্যাডাল্ট,
নিউ অ্যাডাল্ট। তারপরে এটা কি ভাইয়া?
দোনোটা ছেলে।
দুইটাই ছেলে।
হ্যাঁ, মেল।
এটা বয়স কেমন?
ডিএন রেড বেলের ডিএনএ সহ 4000 টাকা পার পিস।
4000 টাকা পার পিস।
বাহ্যিকার 3 জোড়া নিলে 1 জোড়া ফ্রি পার।
3 জোড়া নিলে এক জোড়া ফ্রি, পার জোড়া 1200 টাকা।
হ্যাঁ, জোড়া 1200 করে।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে ভাই এটা
এটা 45,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ। ডিম বাচ্চা না করলে পাখি ফেরত।
ডিএনএ কার্ড সহ আছে 45,000 টাকা। এটা কি রানিং জোড়া না?
রানিং জোড়া,
রানিং জোড়া। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। আর নিচেরটা ভাইয়া
ব্লু চার পিস ব্লু কোনুর।
এটা কত চান?
এটা 16,000 না 13,000 টাকা জোড়া।
মাত্র 13,000 টাকা। এটা কি বয়স কেমন?
এটা 3 মাস প্লাস।
3 মাস প্লাস। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। প্রচুর জাবা আছে দেখেন।
জাবা আছে, জাবা 3 জোড়া নিলে 1 জোড়া ফ্রি।
জাবাগুলো কেমন? জাবা 3 জোড়া নিলে এক জোড়া ফ্রি,
হ্যাঁ, 1200 টাকা জোড়া,
জোড়া মাত্র 1200 টাকা জোড়া জাবা। রানিং জোড়া না ভাইয়া?
রানিং জোড়া।
রানিং জোড়া। দেখেন 3 জোড়া নিলে এক জোড়া ফ্রি। তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন তাহলে পাখি পাবেন। দেখেন ভাইয়ের নাম?
নাম Mohammad Imran, number 01777154497, location Dhanmondi 32 number.
কারো লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। বিভিন্ন জাতের পাখি আছে ভাই, অবশ্যই যোগাযোগ করে পাখি নেবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বশির ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো।
ভালো আছেন ভাইয়া?
ভাই এই জায়গায় 3 পিস পাখি দেখা যায়, এটা কি কি পাখি আছে?
3 পিস ভাই, 2 পিস সানকুনুর, 1 পিস সানচিক, সবই টেম।
হ্যাঁ, সানকুনুর দুইটা কত চান?
সানকুনুর দুইটা একদম 25,000 ভাই, কোনো দামাদামি চলবে না, একদম টেম, ফুল টেম।
একদম 25,000। এটা কি বয়স কেমন ভাই? Full time.
হ্যাঁ, বয়স প্রায় 2 মাসের কাছাকাছি ভাই।
বয়স কেমন? 2 মাসের কাছাকাছি। আর ওই এক পিস যে আছে ওইটা কি পাখি বললেন?
ওটা সানচিক, এই যে দেখেন, এই পাশে দেখেন, এই যে সানচিকটা 20,000 ভাই।
সানসিক কত চান? সানসিকটা কত চান? 20,000 টাকা এক পিস। এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো জোড়াটা, তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর ফুল টেম,
এদিকে আসো, এদিকে আসো। ফুল টেম
Hey there.
Big size পাখিগুলো,
Subscribe to my channel. And also press this bell icon.
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। একদম কত জানি বললেন ভাই?
25,000, একদম ঠিক 25,000
একদম 25,000 টাকা, কিন্তু দামাদামি হবে না। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
হবে না, একদম ফুল টেম। এই যে
এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এই জায়গায় কিসের বেবি আছে ভাইয়া?
এটা লরির বেবি,
লরি। কয় পিস আছে?
লরির বেবি 5 পিস আছে।
লরির বেবি আছে দেখেন 5 পিস, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এই লরির বেবি গুলো কত করে চান ভাই?
লরি ভাই একটা ইয়েলো কালার আছে, এক পিস হয়েছে, এটা 10,000 টাকা।
এটা 10,000 টাকা।
ইয়েলো কালার 10,000, রেড কালার 12,000 per piece.
এটি 12,000 টাকা পার পিস না?
হ্যাঁ, এটি রেড কালার, এটি সব রেড কালার, জোড়ায় জোড়ায় আছে।
জোড়া জোড়া আছে না?
জি ভাই, যদি কেউ জোড়ায় জোড়ায় নিতে চায় নিতে পারবে,
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। জোড়া চাইলেও জোড়া দিতে পারবেন।
একদম অ্যাক্টিভ বাচ্চা, সুস্থ সবল।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
এগুলো
একদম কত বললেন?
একদম 12,000, এগুলো 12,000 টাকা পিস, রেড কালার
পার piece 12,000 টাকা, একদম ঠিক, কোনো দামাদামি হবে না।
একদম ঠিক।
দেখেন প্রচুর বেবি আছে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
এই দেখেন রেড কালার,
কালারটা একবারে পারফেক্ট, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। হ্যাঁ খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি পাখি ভাইয়া?
এটা গোল্ডেন ফিশ,
গোল্ডেন ফিশ না? এটা বয়স কেমন?
এটা রানিং ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা রানিং গোল্ডেন ফিশ। এই জোড়াটা কত চান ভাই?
জোড়া 4,000 টাকা ভাই, একদম ফ্রেশ পেয়ার, একেবারে একদম।
4,000 টাকা। এটা কি একদম? একদম 4,000 টাকা। তারপরে লাভবারটা ভাই
লাভবারটা 6,500
6,500। এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া।
রানিং জোড়া 6,500। ভাই তো প্রতি হাটে আসেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
বসি ভাই নাম্বারটা দিন।
01718 38 78 68।
01718387868। লোকেশন তাও লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নিতে
মিরপুর 10 গোল চত্বর।
Hey there.
পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
Subscribe to my channel.
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
And also press this bell icon.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি পাখি ভাইয়া?
এটা ময়না।
ময়না।
জি,
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো এক পিস ময়না পাখি নিয়ে আসতে ভাই। এটা বয়স কেমন ভাই?
এটা 50 দিন বয়স।
50 দিন বয়স। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, গ্রোথটাও ঠিক আছে। এটা কত চান ভাই?
এটা দাম চাইতেছি 7000 টাকা।
7,000 টাকা ফিক্সড না দামাদামির অপশন আছে?
জি, দামাদামি করে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
কি ময়না? জি ময়না।
দেখি পাহাড়ি ময়না না?
জি পাহাড়ি।
এমনকি খেতে পারে একা একা না হ্যান্ড ফিডিং করাইতে হয়?
আমি দুই বেলা খাওয়াইতেছি, এক বেলা নিজে ছোট
এক বেলা খাওয়াই দিতে হবে।
হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর। তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়ের নাম্বারটা দিন।
01876299024।
লোকেশন?
মিরপুর ৭।
তা লাগলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। পাখিটা খুবই সুন্দর মাশাআল্লাহ।